অথচ খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ এই ছাত্র জীবনে নিজের বাবার আঙ্গুরের বাগান বিক্রি করে মাকে বলছেন মা আমি উচ্চ শিক্ষা শিখতে চাই আরো বেশি আরম শিখতে চাই তখন গেলেন হুসাম উদ্দিন বোখারির কাছে বোখারা গিয়ে বলে হজুর আমি আপনার কাছে পড়ব। হজুর বলতেছে হোসামুদ্দিন বুখারি রহমতুল্লা আলাই হাদিসের বড় ইমাম উনি বলছেন তুমি আমার কাছে পড়বা তবে আমার এখানে ১৬ বছরের কম পড়া যাবে না বরাবর ষোলো বছর পড়তে পারলে তুমি হইতে পারো আমাদের অনেক ভাইরা তো মাদ্রাসায় দাকিল পাশ করার পরে তো আবার কলেজ ভালো লাগে মোটামুটি আবার আলিম পাশ করার পরে বিশ্ববিদ্যালয় ভালো লাগে মাদ্রাসার ভালো লাগে না তখন না ঘরকা না ঘাটকা এ এদিকেও হয় না ওদিকেও হয় না ভালো আলেমও হয় না ভালো বাঙ্গালও হয় না ঠিক কিনা কথা বলেন ধৈর্য লাগবে খাজা গরিব নামাজ রহমতুল্লাহ আলাই যখন উনি বলছেন হোসাম উদ্দিন ষোলো বছর পড়তে পারলে ভর্তি হও বলে হুজুর ষোলো বছর থাকবো কোনো অসুবিধা নেই ষোলো বছরের জন্য ভর্তি হলেন উনি তো অলৌকিক মেধার অধিক অধিকারী ছিলেন খাজা ময়নুদ্দিন তিস্তি রহমতুল্লাহ আলাই বাবা এবং মা দুই দিক থেকে হাসানি আর হোসাইনি তখন বলে ১৬ বছরের পড়া সাত বছরে পড়া শেষ আমার সবক নেন দেখে ষোলো বছরে যেই কোর্স শেষ হইতো উনি সাত বছরে শেষ করে ফেলেছে কয় হজুর আমাকে নতুন কিছু বল কয় আমার কাছে আর কোনো কিছু নাই যা ছিল সব তুমি শিখে ফেলছো এবার তুমি যদি উচ্চশিক্ষা আরো শিখতে চাও আব্দুল্লাহ সামার কান্দি একজন আমার বন্ধু আছে তাপসির ইমাম এখান থেকে সামার কান তুমি যাও তার কাছে তাপসির শিখবে খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ সেখানে গেলেন আমার গিয়ে দুই বছর তাপসি শিখলেন তারপরে হাদিস আর তফসিরের পরিপূর্ণ জ্ঞান অর্জন করার পর উনি মক্কা শরীফ গেলেন সুক্রিয়া আদায় করতে ওখানে গিয়ে দেখে যে ওনার পীর হোসাম উদ্দিন বুখারি রহমতুল্লাহ মক্কা শরীফে ছাত্রদেরকে দরজ দিচ্ছে ওনার উস্তাদ উস্তাদ তখন সাগরেদকে দেখে বলে মঈনুদ্দিন তুমি এখানে বলে হুজুর আমি তো এখানে আসছি কাবাগর জিয়ারত করতে বলে আজকে একটা কাজ করো তুমি ক্লাস নাও আমি নিব না তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি মক্কা শরীফের বড় বড় আলেমদেরকে তখন যারা ছাত্র ছিল তাদেরকে বুখারী শরীফ হাদিস শরীফ পড়ালেন ছাত্ররা বলল হুজুর মাঝে মধ্যে আপনার যদি অসুবিধা হয় এই উস্তাদকে পাঠায়েন ইনি আমাদের খুব ভালো পড়াইছে এগুলো কি দুনিয়াবাসী জানে যুবকরা জানে তারা মনে করে যে ওলি আল্লাহ মানে শুধু একটা বাবা এই সেই এক একজন যে কত বড় বড় আলেম তবশ্রী রুহুল বয়ানের ভিতরে আছে কোন মূর্খকে আল্লাহ ওলি বানাবে না